দেশ কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে, গ্রামে কিংবা শহরে, এই চিপাচিপির গ্রামে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সাদর সম্ভাষণ। লক্ষ্মীপুর জেলার একটি আকর্ষণীয় পর্যটন এলাকা হলো আলেকজান্ডার মেঘনা বিচ, যা জেলা শহর থেকে আটচল্লিশ কিলোমিটার দক্ষিণে রামগতি উপজেলার মেঘনা নদীর তীরে অবস্থিত। নোয়াখালী জেলার সোনাপুর থেকে সড়ক পথে উক্ত স্থানে যাওয়া যায়। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী ভিড় জমায়। দেখতে খুবই সুন্দর এই আলেকজান্ডার মেঘনা বিচ, মনোরম। ছুটির দিনের সমূহে প্রচুর দর্শনার্থী দেখা যায় এই আলেকজান্ডার মেঘনা বিচে। এখানে দর্শনার্থীদের জন্য রয়েছে খাবার হোটেল, ছোট ছোট ফুচকা দোকান, আইসক্রিম সহ বিভিন্ন ধরনের বাদাম সহ পাওয়া যায় ছোট ছোট দোকানের সমারোহ। কেনাকাটার জন্য রয়েছে ছোট ছোট দোকান। এই জায়গা থেকে নদীপথে চট্টগ্রাম, ভোলা সহ দেশের বিভিন্ন অঞ্চলে নদীপথে যাতায়াত করা যায়। আমার ভ্রমণগুলোর মধ্যে সবচেয়ে মনোমুগ্ধকর এবং আকর্ষণীয় প্রিয় জায়গা হলো এই মেঘনা বিচ। আজকে বিকেলটা ও স্মরণীয় হয়ে থাকবে এই মেঘনা বিচের সৌন্দর্যে। সূর্যাস্ত উপভোগের একটা জায়গা হলো এই নোয়াখালীর আলেকজান্ডারের মেঘনা বিচ। আকাশের সাদা কালো মেঘগুলোর সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা হয়ে যায় আপনি ওইখানে না গেলে বুঝতেই পারবেন না। পুরো চার কিলোমিটার পথের বাদ উক্ত স্থানে দাঁড়িয়ে নদীর বিশালতা উপভোগ করা যায়। এই স্থানে দাঁড়িয়ে ঘরবাড়ি হারা নিঃস্ব মানুষেরা প্রতিনিয়ত কি পরিমাণ যুদ্ধ করে শুধু বেঁচে থাকার জন্য, তা উক্ত স্থানে না গেলে বোঝাই মুশকিল। লক্ষ্মীপুর জেলার কেন্দ্রবিন্দু জুমুর চত্বর হতে চল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। জুমুর থেকে যাতায়াত ভাড়া আশি থেকে একশো টাকা। আপনিও এ সৌন্দর্য উপভোগ করতে যাতায়াত করতে পারেন নোয়াখালীর মেঘনা বিচে। নোয়াখালী জেলার আলেকজান্ডারের মেঘনা বিচ দেখতে অত্যন্ত সুন্দর এবং দর্শনীয়। দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হলো এই নোয়াখালীর আলেকজান্ডারের মেঘনা বিচ। আপনিও যেতে পারেন ফেনী হতে যমুনা অথবা স্টার লাইনের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর হয়ে লক্ষ্মীপুর থেকে হয়তো বাসে কিংবা সিএনজিতে চলে যেতে পারেন নোয়াখালীর আলেকজান্ডার মেঘনা বিচে। যাতায়াতের অনেক সুবিধা রয়েছে। এই সৌন্দর্য উপভোগ করতে গেলে আপনি হারিয়ে যাবেন দৃষ্টিনন্দনের সেই সমুদ্রের ছোঁয়া, যেখানে রয়েছে মনোরম এবং নির্মল বাতাস, যেখানে দাঁড়িয়ে আপনি উপভোগ করতে পারবেন সূর্যাস্ত। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। আপনি আজকেই ঘুরে আসতে পারেন নোয়াখালীর আলেকজান্ডার মেঘনা বিচে। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটিও ভাই, আজ আমাদের ছুটি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকের মতো এখান থেকে বিদায় নিল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।